যা হোক, এবার আমি অনুরোধ করছি শ্রদ্ধেয় শচীন জোদ্দার মহাশয়কে, আবার মনে করিয়ে দিচ্ছি টাইমের দিকে লক্ষ্য রেখে আলোচনা করবেন।
হরি বল। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমান্তপ পিতরি পৃথিবাবর্ণে পিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি করিয়ছি। সর্বাগ্রে প্রণাম জানাই আমার দেবদেবী স্বরূপা মাতা পিতার রাতুল চরণ যুগলে, যে চরণ তরি ভর করে এসেছি আজ এই জগৎ মাজারে এসেছি সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে। তারপরে প্রণাম জানাই আমার সদ্গুরু শ্রীপদ পাগলের চরণ যুগলে, সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তি মাতা দেবী, তৎপুত্র শিব অবতার কর্মযোগী যুগনায়ক পতিত পাবন কল্পতরু শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, তৎসহধর্মিনী আদ্যাশক্তি মহামায়া সত্যভামা দেবী ঠাকুরানীর চরণে জানাই আমার সভক্তি শতকোটি প্রণাম। আজ এই চৌষট্টি দশে একশোতম ভ্রাতৃ সম্মেলন হর্ষিত বাবুর বাড়িতে এবং দূর দূরান্তকে যানরা সাধুগুরু বৈষ্ণব এবং আমার ভক্তি শক্তি স্বরূপিনা স্বরূপিনী মায়েরা উপস্থিত হয়েছেন, সবার চরণে আমার শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। আমি অধম অভাজন, কিছু যে আলোচনা করে আপনাদের আনন্দ দেব তেমন শক্তি আমার নাই, না আছে চরিত্রের পবিত্রতা, না আছে প্রেম ভক্তি। সাধুর বাজারে সাধুর দর্শনে যায় মনের ময়লা, পর্শনে হয় প্রেমানন্দ। তা আজ এত প্রেমানন্দ হচ্ছে যে এই মানুষের ভিতরে একশোতম ভাতৃ সম্মেলন না জানি আপনারা কিছু যদি না পাবেন, তাই এখানে দূরের থেকে এমনি ভাবে শুতে আসতে পারেন না। মানুষের জীবনের সব থেকে বড় খোরাক প্রেম, ভাব, ভক্তি। তাই একটা গানের সুরে বলি, আমি অনেকদিন হই স্বদেশ ছাড়া, আমার খবর কোষ ভাই তোরা। আমার হরিচাঁদ ঠাকুরের অশ্বিনী ঘোষার গানে আমি স্বদেশ ছাড়া, স্বদেশ ছাড়া, আমি স্বদেশ কোনটা? এইটে স্বদেশ। আর স্বদেশের বাজারে সাধু গুরু বৈষ্ণব অসংখ্য ভক্তিমতী মায়েরা উপস্থিত হয়েছেন। স্বদেশ যেখানে হরিকথা হয়, কৃষ্ণ কথা হয়, গৌর কথা হয়, যে বলতে বলতে বলে বাদে উৎপীড়ন হয়, সেইটাই সাধুর বাজার। এই সাধুর বাজারে আপনারা উপস্থিত হয়েছেন। আর কলিতে একটা কথা, নাম ব্রহ্ম, নামকে যে বিশ্বাস করে, নামকে নামকে যে বিশ্বাস করে নামে ডুব দিতে পারে, তার আর অন্য কোনো রাস্তার প্রয়োজন নেই। স্বদেশ বললাম, বিদেশ তাও একটু বলে দিই। বিদেশ যেখানে কামকামনা, বিষয় বাসনা, ভোগের জ্বালা, সেইটা বিদেশ, বিদেশ, বিদেশ। আজ স্বদেশে এসেছি, এইখানে তো আনন্দের জায়গা। আজ আমি একটা গান বলবো, গান গাই না, তাও একটু বলতে ইচ্ছা হচ্ছে। টাইম আমার দিয়েছে দশ মিনিট, টেন মিনিটস অনলি। প্রেমের কথা দশ মিনিটে বলা যায় না। হরি প্রেমের কথা, আমার গুরুচাঁদের প্রেমের কথা দশ মিনিটে বলা যায় কি? যায় না। একটা গানের কথা একটু বলি। হরি প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়, হয়ে নামের পুবান উঠল তুফান, ভীষণ প্রলয় ঘটেছে রে। এই ভীষণ প্রলয় কে ঘটালো? আমার দ্বাদশ পাগল ঘটালো, আমার হরিচাঁদ গুরুচাঁদ ঘটালো। এই জীবের আর সন্দেহ নেই, এখান থেকে পার হওয়ার শুধু ঝাঁপ দিতে হবে প্রেম সাগরে। তাই বলেছে, হরি প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়, হইয়া নামের প্রমাণ উঠল তুফান, ভীষণ প্রলয় ঘটেছে রে। সত্য ত্রেতা দ্বাপরেতে যে প্রলয় না ছিল, কলির শেষে আমার পরম বান্ধব হরিচাঁদ এসে সেই প্রলয় ঘটালো রে। হরি প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়। যেদিন শ্রীধাম ওড়াকান্দি হরিচাঁদ উদয় হলো। আমার তাল নেই শুন নাই, কিন্তু গান, এ গান মানে প্রেম সাগরে অবগাহন করা, হরি প্রেম গঙ্গায় অবগাহন করা। বীজ মন্ত্র উড়ে গেছে এই গানে। যেদিন শ্রীধাম ওড়াকান্দি হরিচাঁদ উদয় হলো, জীবের চিত্ত সন্দ কর্মবন্ধ সকল ঘুচে গেল রে। আইলো প্রেমের বন্যা, বীজ মন্ত্র নাশ হলো। আমার অশ্বিনী বলছে মহামন্ত্র, বীজ মন্ত্র দরকার নাই, দুই অক্ষর হরিনাম আমার বাবা হরিচাঁদ গুরুচাঁদ দিয়ে গেছে। হকারে কৃষ্ণ শিব আকারে হকারে কৃষ্ণ শৈব হরিকারে লাদিনী শক্তি স্বরূপা রাধা, হরি নামের ভিতর রাধা কৃষ্ণ শক্তি যুগল রূপে আঁকা। কোথায় খোঁজ করবেন? প্রেমের বন্যায়, ওড়াকান্দির প্রেমের বন্যায় তরঙ্গ বাড়িল। তরঙ্গ তরঙ্গ দেখা যায় কি? এখানে আপনারা বসেছেন, আপনাদের হৃদয় কার সেই ভাবের গঙ্গা উথল পাতাল হচ্ছে, যে যার হচ্ছে সেই জানে যে আমার প্রেমানন্দ হচ্ছে, আর এই প্রেমানন্দই পরপারে নিয়ে যাবে। পার্থিব জগতের কাম কামনা বিষয় বাসনা নিতে পারবে না, এই প্রেমানন্দেই নিয়ে যাবে পরপারে।
তাই বলেছে, যেদিন শ্রীরাম ওড়াকান্দি হরিচাঁদ উদয় হলো, জীবের চিত্ত কর্মবন্ধ সকল গুছে গেল গেল রে। কোথাও যেতে হবে না। যারা আপনার হরিসঙ্গীতের গান করে, আমার অশ্বিনী, আমার তারককর্তা মহাসংকীর্তনে যা দিয়ে গেছে, ঘরের বার হওয়া লাগবে না। ওই ঘরে বসে আমার অশ্বিনীর মতো ওই মাটিতে গড়বেন আর ওই নাম করতে হবে, প্রেমের সাগরে অবগাহন করতে হবে। কোথায় দূরে? আমি বেজেন করে ছুটে এসেছি, হরি প্রেম গঙ্গায় অবগাহন করছি। আপনারা সবাই ইষ্ট, আপনার ইষ্ট গুরু কৃষ্ণ বিষ্ণু সবাইকে নিয়ে হৃদয়ে বসে আছেন। এই তো প্রেমের গঙ্গার মাঝখানে আমি। তাই তো বলছে, দশরথ লোচন গোলক্ষী রামন মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে। দশরথ লোচন গোলক্ষী রামন মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে। ওই আবার তা দেখিয়া পঞ্চজনের আনন্দ বাড়িল রে, তা দেখিয়া পঞ্চজন আনন্দ বাড়িল রে। ওরা কান্দির প্রেমের বন্যায় তরঙ্গ বাড়িল, তরঙ্গ মহাতরঙ্গ আবার ঠাকুর উঠে ধুয়ে গেছে। যতদিন চন্দ্র সূর্য আছে এই তরঙ্গ চলবে। যখন মনে অশান্তি হয়, যখন মনে ভাব ভক্তি সাংসারিক কষ্টে আছেন, আমার লীলামৃত গ্রন্থকার নিয়ে এক অধ্যায় পাঠ করেন, অশ্বিনী ঘোষাল হরিসঙ্গীতে একটা বার করে পড়েন, দেখেন প্রেম আছে কি না। বিষয় সংসারের যে চিন্তা দাবানল ভস্মীভূত হয়ে যাবে এই প্রেমে। যাই হোক, সময় তো কম, আর কি বলি। প্রেমের বন্যায় পাক পড়িয়া উথলে উঠিল গোসাই দশরথ লোচন গোলক্ষী রামন মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে। ও সে নারকেল বাড়ি ডুবু ডুবু জয়পুর ভেসে গেল রে, নারকেল বাড়ি ডুবু ডুবু জয়পুর ভেসে গেল রে। জয়পুর ভেসে যাবে না কেন? জয়পুরে প্রেমের তারক যার মস্তকে হরিচাঁদ ঠাকুর মুষ্টি পরিমাণ সোনার পুতুল হয়ে বিরাজ করে, সে যেখানে থাকে সে গ্রাম প্রেমেতে ডুবু ডুবু হবে। নারকেল বাড়ি তিনটে পাগল, তিনটে, আমার মহানন্দ পাগল, আমার বদন পাগল, আর জাত পাগল আমার গোলক। তাই বলেছে গোসাই দশরথ লোচন গোলক হীরা মন মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে, গোসাই দশরথ লোচন গোলক হীরা মন মৃত্যুঞ্জয় ঝাঁপ দিল রে। সবাই আমার হরিচাঁদ হরিচাঁদ হরি বল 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 হরি বল। আমার দশ মিনিট বেড়া হয়ে হয়ে গেছে। এই যে মাপকাঠি আমার হরিগুরু চাঁদ প্রেম দিয়ে গেছে, এ দুই দশ মিনিটের ব্যাখ্যা করা যায় না।
গোনা দিন চলে যাচ্ছে, আজ বাদে কাল চলে যাব, কি নিয়ে যাব? নকল ভালোবাসার সংসার, মিছে মায়ার খেলা, সেই খেলা খেলিতে গিয়ে আমার ডুবে যায় যে বেলা। এখনো আমার সময় আছে, হাত দুটো দিয়ে হাতে তালি দেওয়া, মুখে একটু হরিনাম করা। আমার গুরুচাঁদ ঠাকুর বলতেন, প্রাতঃস্যে উঠে হাতে তালি দিয়ে আমার মা বাবার নাম করিস, দিনটা ভালো যাবে, শান্তি পাবি। কেননা কোন গাছে যদি পাখি বসে থাকে, তার নিচে যেয়ে যেমন হাতে তালি দিলে সেই গাছের পাখি উড়ে যায়, যদি কোনো মানুষ প্রাত্যুষে উঠে হরিনাম রাম নাম কৃষ্ণ নাম করে হাতে তালি দেয়, দেহরূপ বৃক্ষ হতে পাপরূপ পাখি উড়ে যেয়ে সে মানুষ পবিত্র হয়ে যায়, পবিত্র হয়ে যায়, পবিত্র হয়ে যায়। যে কয়টা দিন আছে বাকি, হে প্রেমময় তোমায় যেন ডাকি, দেখা না পাই তবু যেন তোমার চিন্তা করে এই জ্বরে দুটো আঁকি। সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম, মায়েদের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। আমি এই পর্যন্ত রাখছি। শান্তি হরি গুরুচাঁদ তারকচাঁদ প্রীতয় প্রেমানন্দ হরি হরি বলম হরি বল।